গুড মর্নিং সবাইকে। আমি রান্নাঘরে দেখো আজকে কি রান্না করব তোমাদেরকে দেখাবো। আজ আমি মাছের মাথা ফ্রাই। তো মাছের মাথা ফ্রাই অনেকে মাছের মাথা কালিয়া বলে থাকে। তো মাছের মাথা ফ্রাই দেখো কিভাবে করবে। মাছের মাথাটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এটা আরও ছোটো করে কাটা যায়, তো আমি তো কাটতে পারলাম না। তো এই মাথাটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। নিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সমস্ত পেস্ট করে এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর তোমরা মনে করলে মনে অনেকেই কিন্তু এই রান্নাটা কুচো পেঁয়াজেই করে, তো আমি আমি সবসময় এই রান্নাটা বাটা পেঁয়াজ দিয়েই করি। আমার কুচো পেঁয়াজটা ভালো লাগে না, কারণ মাছটা তখন খুব একটা ফ্রাই করা যায় না। তো বাটা মশলা দিয়ে করলে এটা খুব ভালো লাগে। তো আমি করে নিয়ে দেখো মশলাটাকে শুকনো শুকনো যখন কষানো হয়ে গেল আর অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। এই যে মাথাটাকে ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে এবার একদম আঁচে রেখে, অল্প আঁচে রেখে, একদম মানে সিমে রেখে মাথাটাকে আস্তে আস্তে করে ফ্রাই করে নেব। এই যে অনেকক্ষণ ধরে করতে হবে এটা। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া পাতা এখানে দিলে হয়, কিন্তু আমি দেই না। তো দেখো এইভাবে করে সুন্দর করে আস্তে আস্তে আঁচে রেখে রেখে একদম মচমচা করে নিতে হবে, যেন মানে একদম কটকটটা হয়ে যায়। তো এইভাবে করে খাবে তোমরা, খুব সুন্দর লাগে খেতে।